যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান পুরাতন, আজকে পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে আমরা রয়েছি। শুধু সেগুন কাঠ দেখবেন আজকে, সেগুন কাঠের যেসব মালামালগুলো আছে এগুলোই দেখাবো আপনাদের আজকের ভিডিওতে।
জি
সো ফার্স্টে যেটা দেখছি আমরা সেটা হচ্ছে কি একটা শাটার মডেলের ডাইনিং টেবিল নাকি?
জি জি,
কি দেখি টেবিলটা, এটা কি?
তিন ফুট পাঁচ ফুট।
আচ্ছা, তিন ফিট বাই পাঁচ ফিট, টেকসই হবে তো নাকি?
জি, লং টাইম, লং টাইম, বিশ বছর গুণ গ্যারান্টি।
আচ্ছা, যারা স্টক লটের প্রোডাক্ট কিনতে চান তারা অবশ্যই সেগুন বাগিচায় চলে আসবেন, কারণ স্টক লটের অনেক সুন্দর সুন্দর ফার্নিচার এখানে পাওয়া যায়। আচ্ছা, এই টেবিলটা মাত্র পঁচিশ হাজার টাকা হইলে নিতে পারবেন তাদের কাছ থেকে।
জি
আর দেখতে পাচ্ছেন ফাইবারগুলো দেখেন, একেবারে টসটসা ফাইবার।
জি,
ওকে, এ আসবেন যাচাই বাছাই করে কিনবেন, মিস্ত্রি নিয়ে আসবেন সাথে করে।
মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি ছাড়া আসবেন না।
আচ্ছা, এই যে এই যে টেবিলটা দেখতে পাচ্ছি, এটা কি সেগুনের?
জি, সেগুন, সেগুন লেকার পলিশ, মিস্ত্রি জাস্টিফাই করে নিব।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন হবে তো, নাকি আবার বুয়া কাঠ দিবেন?
ভাই বুয়া কাঠ দিলে সম্ভব না, এটা
বুয়া কাঠ দিলে সম্ভব না ভাই। এটা কত প্রাইস, কত কত পড়বে?
ছয় হাজার ফিক্স, ছয় হাজার।
ছয় হাজার টাকা পড়বে ফিক্সড, সেগুন কাঠের গ্যারান্টি আছে।
জি, গ্যালাস, গ্যালাস চেঞ্জ পাইব না, টেবিল বাংলা ফেরত, উনি নিয়ে আসবো, একটা নিয়ে যাইব।
ওকে, এটা যদি ভেঙে যায়, ভেঙে গেলে জি টেবিল ভাঙলে ফেরত আছে, টেবিল ভাঙলে ফেরত, বুঝেন। সেকেন্ড হ্যান্ড ইউজ স্টক লটের প্রোডাক্ট বেচে, আবার ভাঙা যদি যায় এটারও গ্যারান্টি আছে, ফেরত পাবেন।
হ্যাঁ, গুণের গ্যারান্টিও আছে।
আচ্ছা, তাহলে চলেন আরো ভিতরে কিছু দেখি ভাই। তারপরে এই যে চমৎকার যে সোফাটা দেখতে পাচ্ছি নাকি?
এই যে একটা সোফা আমাদের এখন এটা চলে যাবে মোহাম্মদপুর, এখন চলে যাবে মোহাম্মদপুর এটা।
হ্যাঁ, কোনটা এইটা? আচ্ছা ঠিক আছে, বুঝছি। এই যে সেগুন কাঠের এই সোফাটা, এইটা চমৎকার একটা সোফা, রাঙামাটি সেগুন, এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন।
জি, রাঙামাটি সেগুন, রাঙামাটি সেগুন। জি জি, two two one three two one দাম একই।
এটা আছে two two one. আচ্ছা, নকশা তো ভাই খুব সুন্দর করে করা, এগুলি হাতে নকশা করা নাকি?
অনেক সোফায় অল্প নকশা থাকে, ফিনিশিং ভালো না।
জি জি,
আমাদের এই যে সাইডের পায়াগুলো একদম একশো একশো দেখেন, এক গাছ থেকে করা গেল।
বাহ, এটা এক গাছ থেকে এক গাছ থেকে করা নাকি? আচ্ছা ঠিক আছে, তো এটা two two one,
এর একটা সোফা ছয় মাস আগে অর্ডার করলে ছয় মাস পরে পাওয়া যায়।
two two one, সাথে দুইটা সাইড টেবিল আর একটা সেন্টার টেবিল থাকবে নাকি?
হ্যাঁ, জি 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 জি, আগের প্রাইস পঁয়ত্রিশ।
কত প্রাইস? কত? পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো টু টু ওয়ান বললেন।
জি, three two one, two two one দাম একই।
আচ্ছা, থ্রি টু ওয়ান আছে একটা এখানে দেখেন, থ্রি টু ওয়ান।
হ্যাঁ,
এই যে নকশা দেখেন, কাঠের ফাইবার দেখেন, হ্যাঁ তিন ইঞ্চি বাটাম না?
এটা তিন ইঞ্চি বাড়াম ভাই, অনেক সময় দুই ইঞ্চি বাড়াম থাকে, আপনি মিস্ত্রি জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা জি, মাল ভালো হবে তো ভাই?
তিরিশ বছরের কোনো দলে ফেরত, বাংলা রিটার্ন।
তিরিশ বছর বাংলা রিটার্ন।
জি,
আচ্ছা, কত প্রাইস? কত?
এটা পঁয়ত্রিশ একদম
পঁয়ত্রিশ, একটু কমবে না?
ভাই, তাহলে তো বাংলা ফেরত পাইবেন না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ভাঙলে ফেরত, এই ভরসা নিতে হবে আপনাদেরকে।
আপনি বাংলার গ্যারান্টি পাইতেছেন, গুণের গ্যারান্টি পাইতেছেন, আবার কম দিবেন কে?
বুঝেন কি কনফিডেন্টলি আপনাদেরকে দিবে। যারা এই যে ভিক্টোরিয়া মডেলের এটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। দুইটা সাইড এরকম, দুইটা টুল থাকবে এরকম, আর একটা সেন্টার এরকম একটা।
জি, বড় টেবিল, ওটা ভিক্টোরিয়া টেবিল ম্যাচিং করা, ওই যে ভিক্টোরিয়া টেবিলটা আমাদের
আচ্ছা, এটার সাথে ভিক্টোরিয়া টেবিল থাকবে। আচ্ছা, ভিক্টোরিয়া টেবিলের উপরে কি গ্লাস থাকবে নাকি?
না, গ্লাস নিলে উনি আলাদা পনেরোশো টাকা এক্সট্রা লাগবে ভাই, ও টেন এম গ্লাস দিব আমরা।
আচ্ছা, গ্লাস নিতে হলে আলাদা পনেরোশো টাকা দেওয়া লাগবে। ওকে, তাইলে এই সাইডে চলে আসি। এই সাইডে যেমন আরেকটা সোফা আছে, এটা একটা নতুন সোফা আনছে দেখেন।
এই যে আরেকটা নতুন সোফা কালেকশন। জি, এটা নতুন আসছে।
আচ্ছা, এটা নিতে পারবেন আপনারা, চমৎকার এই সোফাটা।
হুম, সেম প্রাইস পঁয়ত্রিশ।
কেমন প্রাইস? কেমন? কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা এই সোফাটা নিতে পারবেন। এটা কি দুইটা টুল?
হাতের কাজ ভাই, দুইটা সাইড টেবিল, একটা বড় সেন্টার টেবিল।
আচ্ছা, দুইটা সাইডের টুল থাকবে, একটা সেন্টার টেবিল থাকবে।
এই যে এরকম ভিক্টোরিয়া টেবিল, এই যে সেন্টার টেবিলগুলো এরকম হয় ভিক্টোরিয়া। দেখাই দিই আপনাদের, টপটা ফুল ভিক্টোরিয়া, টপটা ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা দেখি, ভিক্টোরিয়া, আচ্ছা এটা পাবেন সাথে, আর দুইটা এরকম টুল পেয়ে যাবেন।
জি জি পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ওই যে শাটার ডাইনিং ভাই বাইরে দেখলাম আমরা।
আচ্ছা তারপরে ভাইয়া শাটার ডাইনিং, অনেক পপুলার এই শাটার ডাইনিংটা, অনেক চলে, হ্যাঁ প্রচুর, প্রতিদিন অর্ডার হয় ভাইয়ার।
জি অনেক ভাইরাল, এটাও বিক্রি করা, এটা যাবে ইয়া খুলনা, হ্যাঁ খালেশপুর, খালেশপুর
এটা কোথায়? খুলনা যাবে? এরকম লাগলে তো দিতে পারবেন। আচ্ছা কত প্রাইস? কত?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা তারপরে আরেকটা ডাইনিং টেবিল চলে আসছে এখানে আমরা, এটা কিন্তু সিম্পল ডিজাইনে করা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
জি সিম্পল ডিজাইন পঁচিশ হাজার টাকা, রাঙামাটি সেগুন কাঠ। এই দেন কাঠের ফাইবারগুলো,
রাঙামাটি সেগুন ভাই টেকসই হবে, ভরপুর টেকসই হবে, ফাইবার দেখতে পাচ্ছেন, long time use করবেন।
long time long time long time, বিশ বছর গুণ, বিশ বছর গুণ গ্যারান্টি।
গ্যারান্টি আছে কত বছর? বিশ বছরের ঘুণের গ্যারান্টি।
জি
দেখেন স্টক লটের প্রোডাক্ট, তারপর আবার বিশ বছর আছে ঘুণের গ্যারান্টি, নিঃসন্দেহে ইউজ করবেন।
এই যে আরেকটা মাল আছে, এটাও এটাও পঁচিশ হাজার টাকা, বিশ বছর গুণ গ্যারান্টি।
জি আরেকটা মাল আছে দেখি, পঁচিশ হাজার। আচ্ছা বিশ বছরের ঘুণের গ্যারান্টি।
জি
আচ্ছা ঠিক আছে, এটা নিতে পারবেন, চমৎকার প্রোডাক্ট, বিশ বছরের ঘুণের গ্যারান্টি আছে। শুধুমাত্র শাহ আলম ভাইয়ের কাছে আসলেই এটা কিন্তু সম্ভব নাকি শাহ আলম ভাই?
জি জি একশো বার।
আচ্ছা ঠিক আছে। আর টি টেবিল তো আপনাদেরকে দেখিয়েছি এখানে।
এই যে এই টেবিলটা ভাই, ওটা তো গ্লাস, এটা যদি ভাঙে উনি ওটা গোছায় নিয়ে আসবে আর নতুন একটা নিয়ে যাইব।
জি জি জি, বাবা রে বাবা, বিশাল বিশাল অফার।
এই যে হ্যাঁ বিশাল অফার এটা।
আচ্ছা ঠিক আছে, এই সাইড থেকে শাহ আলম ভাই, এই যে এইটা আছে, এই টেবিলটা রাঙামাটির সেগুন, টেবিল সাইজটা কত আছে এটার?
হুম রাঙামাটি সেগুন ভাই। জি তিন ফুট পাঁচ ফুট।
তিন ফিট বাই পাঁচ ফিট।
জি না এটা স্ট্যান্ডার্ড সাইজ ভাই।
জায়গায় জায়গায় একটু কম, তারা এটা নিতে পারেন। স্ট্যান্ডার্ড সাইজ না?
জি তিন ফুট পাঁচ ফুট।
আচ্ছা তাহলে এটার প্রাইসটা কত?
উনি বড় চাইলে বড় দেওয়া যাবে, প্রাইস বাড়বো।
জি ছোটো চাইলে ছোটো দেওয়া যাবে, চার সিটের নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ ছোটো দেওয়া যাবে। চার সিট নিলে ভাই এটা বাইশ হাজার টাকা পড়বো,
আচ্ছা বাইশ হাজার টাকা পড়বে। এখন এটা ছয় সিটের, এটা প্রাইস কত?
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
উনি মিস্ত্রি যাচাই করে নিবে যে দেখেন।
মিস্ত্রি যাচাই করে নেবেন, ফাইবার দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ এই মালটা আর গোডাউনে আছে, এটা সিলেট যাবে কালকে।
সিলেট যাবে কালকে না?
জি আল্লাহর রহমতে, হ্যাঁ, জিন্দাবাজার।
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি কিন্তু অনেক সোফা টোফা দেখলাম। আচ্ছা ভাই, হ্যাঁ ও এটার সাথে অ্যাডজাস্ট।
এই যে ভাই ভিক্টোরিয়া টেবিলটা, ওই যে এটার সাথে এটা অ্যাডজাস্ট ডিজাইনে
আচ্ছা এবার একটু বলেন যে যদি কুরিয়ারে নিতে চাই কি ব্যবস্থা আছে?
কুরিয়ারে নিলে উনি কিছু অ্যাডভান্স করতে হইব, আর বাকিটাকে আমরা কন্ডিশন করে দিব।
অ্যাডভান্স করতে হবে কিছু? আচ্ছা ঠিক আছে,
উনি টাকা দিয়ে অফিস থেকে মাল নিয়ে যাইব।
নিয়ে যাব।
জি ওই যে জাতীয় প্রেস ক্লাব উত্তর পাশে বার্ড এমপি মেডিকেল, মেডিকেলের পরে ভাতঘর হোটেল, হোটেলের সাথে আমাদের দোকান।
আর আপনাদের অ্যাড্রেসটা? হুম জি আচ্ছা ঠিক আছে, অবশ্যই চলে আসবেন মায়ের মমতা ফার্নিচারে, এবং এসে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফার্নিচারটা নিতে পারবেন। শাহ আলম ভাই কিন্তু অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেন শাহ আলম ভাইকে অ্যাডভান্স দিব কিনা। বলে রাখি শাহ আলম ভাই কিন্তু অনেক মানে যা বলে সেটাই সে করে, সো তার কাছ থেকে উনিশ বিশ পাবেন না, ঠিক আছে, বিশে বিশই পাবেন।
জি
যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে পারেন। শাহ আলম ভাই, এই যে আমি কনফিডেন্টলি বলে দিলাম, আমাকে অনেকে ফোন করলে কিন্তু আমি এটাই বলি যে শাহ আলম ভাই লোক সলিড নাকি?
জি আলহামদুলিল্লাহ, কোন সময় টেনশন মুক্ত, টেনশন মুক্ত। জি
এই যে লোক সলিড বলি যে, এটার গর্ব কিন্তু আপনাকে রাখতে হবে নাকি?
একশো বার একশো বার একশো বার।
আমি যাতে পরবর্তীতে গর্ব করে বলতে পারি শাহ আলম ভাই লোক সলিড।
ওনারা চাইলে এরকম পঞ্চাশটা মেমো দেয় যেন ফোন করে যোগাযোগ করতে পারো যে মাল ডেলিভারি পাইছে ঠিক মতন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই রইলো। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই শাহ আলম ভাইকে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।